এদিকে হঠাৎ ডক্টর ইউনুস ভারতের কাছে আত্মসমর্পণ করেন। দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক করতে হিমশিম খাওয়ায় এই কাজ করেন।
আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস, তিনি ভারতের কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বার্তা পাঠালেন যে আমি পদত্যাগ করতে চাই।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? তাই তো। কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা?
ভারত ও বাংলাদেশকে নিয়ে কঠিন পদক্ষেপ নিয়েছিল, সেই জন্যই দেশের রাজনৈতিক অবস্থা হঠাৎ এইভাবে ঘুরে গেল। কি হবে এবার দেশের?
দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে। রাজনীতিবিদ, সাধারণ জনতা এবং ছাত্রদের যে নতুন দল হয়েছে সহ আওয়ামী লীগ, বিএনপি সবাই কিন্তু এখন বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সমালোচনা করতেছে এবং অনেকেই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিজেদের দায়িত্ব পালন করতে পারতেছে না। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই কিছু ইন্ট্রো ভিডিও দেখিয়েছি, সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু এমন কথাই উঠে আসতেছে। আমি আপনাদেরকে সেই সমস্ত ভিডিও প্লে করব এখন, আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বর্তমান বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আসলে তাদের মনটা কোন দিকে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতেছে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কথা বলতেছে। অন্তর্বর্তী সরকারটা একটা বিপ্লবী সরকার, আর এই বিপ্লবী সরকারটা এখন কি করতেছে আপনারা সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। সো দর্শক, সম্পূর্ণ ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর দেরি না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? তাই তো। কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? সিন্ডিকেট ভাঙবে না, সিন্ডিকেট বাপে ভাঙবে, ফাজলেমি।
কিন্তু সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এইভাবে?
কন্ট্রোল এটা তো প্রশাসন, প্রশাসন পারে না কেন? সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? তাই তো। কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ।
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ, আমার পরিচয় আমি মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়? আচ্ছা, আমি আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময়ে আপনি এখন বললেন যে এই এই যে নতুন ভাবে আবার দেশ গড়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিগত সময়ে কি এই সমস্যাগুলো ছিল না? ছিল না।
আপনি সাধারণ আরো কত জনগণ আছে তাদেরকে জিজ্ঞেস করেন এই সমস্ত এই সমস্ত ছিল কিনা, জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, এক এক করে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
এই তরমুজের দাম গতবার কত ছিল? কে বললো ছিল না?
আপনি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
তাহলে আশি টাকা ছিল, এবার পঞ্চান্ন টাকা হইলো, তাহলে সমস্যা বাড়ছে না কমছে?
আপনি এক তরমুজের কাছে কেন আসছেন? চলেন আপনি, আমি বাজারে আসছি, চলেন বাজারে, চলেন আপনি, চলেন তেলের বাজারে, চলেন ডিমের বাজারে, চলেন, চলেন আপনি আমার সাথে চলেন।
জন্য, বিশেষ করে যারা নাকি আপনার আওয়ামী লীগ বিরোধী আছে, যারা নাকি স্বাধীনতা বিরোধী আছে, যারা নাকি প্রচুর পরিমাণে হেট করেন আপনার কি বলে আওয়ামী লীগকে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল। সেটি হচ্ছে আপনাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুস, তিনি ভারতের কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বার্তা পাঠালেন যে আমি পদত্যাগ করতে চাই, আমাকে ছাড় দেওয়া হোক। কেন কেন চাইলেন? যখন নাকি এই ডক্টর ইউনুস আপনার অন্তর্বর্তীকালের সরকারের মানে আপনার আটই আগস্ট তিনি ক্ষমতায় বসে, দশই আগস্ট তিনি একটা ভাষণ দেন যে ভারতকে প্রচুর পরিমাণে সাবধান করে দেয় যে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চান তাহলে আপনাকে ছাড় দেওয়া হবে না বিন্দু পরিমাণ। ওকে, কিন্তু আপনার বহির্বিশ্ব থেকে জঙ্গিবাদীরা প্রতিনিয়ত ভারত থেকে এটা আনবে না, সেটা আনবে না, ওইটা করবে না, এইটা করবে না, কিংবা এই অন্তর্বর্তীকালের সরকার তিনি বলল যে বা তার যে সাগরিতরা আছে বা তার যে আপনার উস্তাদরা আছে বহির্বিশ্ব থেকে পিঙ্কু মিঙ্কু যে বা যারা আছে, তারা প্রতিনিয়ত বলছে যে ভারত থেকে বিন্দু পরিমাণ কিচ্ছু আনা হবে না। বেশ ভালো কথা। তাহলে আপনার কি বলে এই ভারতে যে আপনার যাচ্ছে বা এই অন্তর্বর্তীকালে সরকারের একটা কমিটি আপনার বাংলাদেশ থেকে পাঁচ দিনের সফরে যাচ্ছে, এগারো দলের সদস্য কেন যাচ্ছে? ভারত হচ্ছে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, বা আমি এই সম্পর্কটা কি বজায় রাখতে চাই। তাহলে আপনার সাগরিতরা যে প্রতিনিয়ত ভারতকে হুমকি ধামকি দিচ্ছে, কিংবা আপনার সরকারের একটা প্রধান মাহফুজ তিনিও কিন্তু ভারত দখল করার জন্য তার নিজের ফেসবুকে কিন্তু একটা স্ট্যাটাস মারে, আবার তিনি দৃঢ় করে ফেলায়। তো আপনারা প্রতিনিয়ত হুমকি ধমকি দিচ্ছেন। এখন আসুন আপনার এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুস, তিনি যে ভারতকে কতটা এইভাবে দেখছে, এই ডক্টর ইউনুস মানে এখন আইসা আপনার বিবিসি নিউজের সাক্ষাৎকারে ওই যে আপনার প্রথম যে ভিডিওটা দেখাইলাম, তিনি টোটালি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ইউটার্ন নিয়ে নেন।
এখন আপনার এই ডক্টর ইউনুস তিনি কেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিছে, তার আগে আপনাকে ট্রাম্পের একটা কথা শুনতে হবে। আমাদের বাংলাদেশের প্রসঙ্গে ভারতকে কিন্তু আপনার দায়িত্ব দেয় যে বাংলাদেশে কিভাবে বর্তমান আপনার একটা ভালো একটা সম্পর্ক আনা যায় কিংবা ভালো একটা দিকে আনা যায়, সেই সম্পর্কে আপনার মোদির মানে নরেন্দ্র মোদির কাছে হ্যান্ড ওভার করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মানে বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে জঙ্গিবাদীদের হাত থেকে বাঁচানো যায়, কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা যায়, সমস্ত ক্ষেত্রে বা সম্পূর্ণ বিষয়কে হ্যান্ড ওভার করে নরেন্দ্র মোদির হাতে যে এটা তোমার কাছে দায়িত্ব দিলাম, তুমি করবা।
কেউ কেউ বলছেন এই স্বপ্নটা বাস্তব, আবার কেউ বলছেন অবাস্তব। কেউ বলছেন যে এত বড় ঘটনা ঘটানো, এটা যে রিস্ক থাকবে ভবিষ্যতের জন্য, তিনি এটা করবেন না, কালক্ষেপণ হবে, সময় যাবে। কারণ এই ঘটনাটার জন্য যে স্বপ্নটা তিনি দেখছেন, এটাকে বাস্তবায়নের জন্য যে আয়োজন, সেই আয়োজনের কিন্তু ওইরকম তোড়জোড় কোনো কিছুই নেই, যেটা ভারত থেকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি। এখন তিনি সরকার থেকে সরে গেলে নির্বাচনের পরে পরবর্তী সরকারের উপর এটা দায়ভার গড়াবে। তিনি বলবেন যে ভাই, এটা তো আমি স্বপ্ন দেখছিলাম, ট্রাইও করছি, হয় নাই। শেখ হাসিনার বিচার এই মুহূর্তে আমাদের এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের প্রধান যারা, তারা কেউ কেউ চাইছেন শেখ হাসিনার ফাঁসি, কেউ চাইছেন আজীবন কারাদণ্ড। আর ডক্টর ইউনুস তিনি মনে করছেন তার সরকার ক্ষমতায় থাকতে তিনি শেখ হাসিনাকে ওই দেশে রাইখা হোক বা এই দেশে রাইখা হোক, এটার বিচারটা কইরা ফেলতে চান, আর কাঠগড়ায় দাঁড় করানোর পরিকল্পনা আছে। তবে ক্যালকুলেশন বলছে ক্ষমতা থেকে ডক্টর ইউনুস গেলেও, বিএনপি ক্ষমতায় আসলেও শেখ হাসিনা জেল খাটবে। কারণ বেগম খালেদা জিয়ারে তিনি যেই পরিমাণ জেল খাটাইছেন, এটা খুবই সিম্পল যে শেখ হাসিনারেও বিএনপি ক্ষমতায় আসলে জেল খাটাবে, আর জামাত থাকলে তো কোনো কথাই নেই। যাই হোক, আমাদের সরকার এখন কি স্বপ্ন দেখছেন শেখ হাসিনাকে নিয়ে, বা বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলছেন মানবতা বিরোধী অপরাধী হিসাবে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এটা অবশ্যই হবে, আজ হোক কাল হোক, এটা কোনো রক্ষা হবে না। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে যা আসছে আর জুলাই আগস্টে যা ঘটছে এটা দৃশ্যমান। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে অপরাধী হিসাবে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। তিনি কিন্তু তাকে ফেসিস্ট, খুনি হাসিনা, পলাতক এইসব শব্দ ব্যবহার করেন নাই। গণমাধ্যমের রিপোর্টটা বলছে, তিনি বলছেন মানবতা বিরোধী অপরাধী হিসাবে সাবেক প্রধানমন্ত্রী তিনি পোলাইট শব্দ ইউজ করছেন। তিনি বলছেন যে বিচারের মুখোমুখি করা হবে তার সহযোগীদেরও। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য যথেষ্ট প্রমাণ সরকারের কাছে আছে, কিন্তু তিনি বাংলাদেশে এই মুহূর্তে শারীরিকভাবে উপস্থিত নেই। তাই প্রশ্ন হলো, আমরা কি তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবো নাকি পারবো না? এইটা নির্ভর করছে ভারতের উপর এবং আন্তর্জাতিক আইনের নির্দেশনার উপর। যারা আন্তর্জাতিক আইনগুলা বোঝেন, কম বেশি যাদের জানা আছে, বন্দি বিনিময় চুক্তি, প্রত্যর্পণ চুক্তি অথবা ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তি, কোনো আইনে এই সরকার তো দূরের কথা, আগামী দিনের সরকারগুলো ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে, আমার মনে হয় এটা অসম্ভব একটা ইস্যু। যেমন পাঁচ তারিখে শেখ হাসিনার পতন ঘটছে, অকল্পনীয় ছিল, এরকম আর একটা অকল্পনীয় ঘটনা ঘটবে যদি ভারত শেখ হাসিনাকে ফেরত দেয়। তো তিনি বলছেন যে তাকে ফেরত দিতে আনুষ্ঠানিকভাবে ভারতকে জানানো হয়েছে, আর এই খবরের অপেক্ষায়, মানে এই জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ। ভারত এইটা বিষয়টাকে তেমন পাত্তা দেয়নি। আপনি যদি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শোনেন, জাহিদির সওয়ালের যে বক্তব্যগুলো ছিল লাস্ট ভেরিয়াস টাইম, তিনি বলছিলেন যে, বা হিন্দুস্তান টাইমসের যে প্রতিবেদনগুলা, যে এটা একটা চিঠি আকারে আসছে, নর্মাল একটা ফর্মালিটিস, ওই ফর্মালিটিস ভারত সরকার মনে করছেন এটার জবাব দেওয়া খুব গুরুত্বপূর্ণ। আর কেন্দ্রীয় সরকার, বিজেপি, আরো যারা আছেন মেইন, পাশাপাশি কংগ্রেসের দুই একজন কথা বলছেন, কিন্তু তাদের কথায় মোদী সরকার ঝুঁকে না ভারতে। আর রাইট now Delhi সহ বিভিন্ন জায়গায় মোদির কিন্তু জয় জয়কার। এই অবস্থায় অন্য দলগুলো যে সমর্থন দিবে, ভারতের জনগণ চায়, পঞ্চান্ন শতাংশ জনগণ চায় শেখ হাসিনাকে ফেরত দেওয়া, কিন্তু সরকার কি চায়? সরকার চায় না। তো এই চাওয়া না চাওয়ার মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করার যে স্বপ্ন, এটা পূরণ করা বড়ই কঠিন। আর দ্বিতীয়ত আমার মনে হয় আর কি যে ডক্টর ইউনুস আহ, তিনি আসলে এই ধরনের রিস্ক তুলতে চাইবেন না। পরবর্তী সরকারের সময় যা হবে, এটা তৎকালীন সরকার পলিটিক্যালি এটা ওকে হয়ে যাবে, কারণ বিএনপি শেখ হাসিনার জেল খাটাবে, খালেদা জিয়ার আওয়ামী লীগ খাটাইছে, বিএনপি খালেদা শেখ হাসিনার খাটাবে, কিন্তু ডক্টর ইউনুস এই রিস্কটা নিবেন না। আপনি ভিডিওটা থাকবে, দেখে রাখেন।
তো দর্শক, এই সমস্ত ভিডিও দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কাজকর্ম করতেছে এবং পূর্বের যেই সরকারটা ছিল আওয়ামী লীগ সরকার সেই সমস্ত কাজকর্ম করে গেছে, এই এই দুইটার মধ্যে পার্থক্য আসলে কোথায়? আগে যে এরকম ছিল এখনো নাকি সেই রকম চলতেছে? আগে চুরি লুটপাট চাঁদাবাজি চলতেছে এক চলতেছিল, এখনো সেটা চলতেছে, এমন কথাই কিন্তু বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, আগের থেকে কি বর্তমান সময়ে ভালো চলতেছে নাকি খারাপ চলতেছে? এটা কিন্তু আপনাদের একটা মানে অভিজ্ঞতা আছে এবং আপনারা কিন্তু হাটে বাজারে চলাফেরা করেন, সো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে আসলে আগের থেকে বর্তমান সময়ে ভালো চলতেছে নাকি আগেই ভালো ছিল। এই সবকিছু নিয়ে কিন্তু আপনাদের একটা মতামত থাকতে পারে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামতটি জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।